অনলাইনে কিছু কিনতে গিয়ে পেমেন্টের সময় বিরক্ত হন? কার্ডের নম্বর, পিন, ওটিপি, তারপর আবার অন্য অ্যাপে যাওয়া, কি যে এক ঝামেলা! প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা PISP বা পেমেন্ট ইনিশিয়েশন সার্ভিস প্রোভাইডার সম্পর্কিত সকল তথ্য সংক্ষেপে এবং সহজ ভাষায় উপস্থাপন করছি, যা বাংলাদেশের পেমেন্টের ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে চলেছে। হ্যাঁ, এই অভিজ্ঞতাটা আমাদের সবারই কম বেশি আছে। একটা সাধারণ লেনদেন করার জন্যই আমাদের কতগুলো অ্যাপ, কার্ড আর পিন কোডের মধ্যে ঘুরপাক খেতে হয়। অনেক সময় তো কেনাকাটার আসল মজাটাই নষ্ট হয়ে যায় এই জটিলতার কারণে। চলুন, মূল সমস্যাটা কোথায় সেটাই একটু তলিয়ে দেখি। দেখুন, বাংলাদেশে ডিজিটাল পেমেন্টের ব্যবস্থা কিন্তু দারুণভাবে এগিয়েছে। আমরা সবাই এখন ডিজিটালি কানেক্টেড। কিন্তু পেমেন্টের অভিজ্ঞতাটা এখনও ঠিক সহজ বা ঝামেলাহীন হয়ে ওঠেনি। অপশন অনেক, কিন্তু সবকিছুকে এক ছাতার নিচে আনার মতো কোনো ভালো ব্যবস্থা নেই।
আর ঠিক এখানেই আসছে আসল সমাধান, পেমেন্ট ইনিশিয়েশন সার্ভিস প্রোভাইডার বা সংক্ষেপে PISP। এর কনসেপ্টটা কিন্তু খুবই সহজ। PISP হল বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স পাওয়া একটা থার্ড পার্টি, যা আপনার অনুমতি নিয়ে আপনার ব্যাংক বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস মানে MFS account থেকে সরাসরি আর খুব নিরাপদে পেমেন্টটা করে দেবে।
তাহলে এই PISP ঠিক কিভাবে কাজ করে? ভাবুন তো, এটা আসলে আমাদের ন্যাশনাল পেমেন্ট সুইচ। বিকাশ বা নগদের মতো যে সিস্টেমগুলো আছে, তার উপরে একটা স্মার্ট লেয়ারের মতো কাজ করবে। মানে আপনার সব আর্থিক মাধ্যমকে একসাথে জুড়ে দেওয়ার জন্য একটা বুদ্ধিমান আর নিরাপদ সেতুর মতো, যাতে লেনদেন হয় একদম পানির মতো সহজ। এই স্লাইডটা দেখলেই পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। একবার ভাবুন, পুরনো পদ্ধতিতে আমাদের একাধিক অ্যাপ আর পাসওয়ার্ড নিয়ে কি পরিমাণ হিমশিম খেতে হতো। আর PISP কি দিচ্ছে? একটা মাত্র প্ল্যাটফর্ম, বারবার কার্ডের লম্বা নম্বর টাইপ করার দিন শেষ, এখন শুধু এক ক্লিকেই পেমেন্ট। আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা নয়, টাকা চলে যাবে সঙ্গে সঙ্গে, সরাসরি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে। আর সবচেয়ে বড় কথা হলো, তথ্যের সুরক্ষাও হবে অনেক বেশি শক্তিশালী।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এটা কতটা নিরাপদ? দেখুন, বাংলাদেশ ব্যাংক কিন্তু এখানে খুব স্পষ্ট একটা নিয়ম করে দিয়েছে। তারা বলছে, PISP আপনার টাকা কখনোই নিজের কাছে রাখতে, ম্যানেজ করতে বা কোনোভাবেই দখলে নিতে পারবে না। তারা শুধু পেমেন্টটা শুরু করিয়ে দেওয়ার একটা মাধ্যম হিসেবে কাজ করবে। তার মানে আপনার টাকা সবসময় আপনার ব্যাংক বা MFS অ্যাকাউন্টে 100% সুরক্ষিত থাকবে।
আচ্ছা, তো সাধারণ ব্যবহারকারী হিসেবে আমাদের ঠিক কি কি লাভ হচ্ছে? চলুন এবার আমাদের দৈনন্দিন জীবনে এর সুবিধাগুলো একটু দেখে নিই, কারণ এই নতুন ব্যবস্থাটা আমাদের ডিজিটাল জীবনকে আরও অনেক সহজ আর নিরাপদ করে তুলতে যাচ্ছে।
ভাবা যায়, আপনার যতগুলো ব্যাংক বা MFS অ্যাকাউন্ট আছে, সবগুলো ম্যানেজ করা যাবে একটা মাত্র জায়গা থেকে। বারবার কার্ডের তথ্য এখানে ওখানে শেয়ার করার দরকার নেই। তাই নিরাপত্তাও বাড়বে কয়েক গুণ। শুধু তাই না, মাঝখানে যেহেতু আর কেউ থাকছে না, তাই লেনদেনের খরচও কমে আসতে পারে, আর টাকা তো ট্রান্সফার হবে মুহূর্তের মধ্যে। এর সবচেয়ে বড় সুবিধা হল, ছোট ছোট ব্যাংকের গ্রাহকরাও কিন্তু সহজেই পুরো ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার সাথে যুক্ত হতে পারবেন। এই ব্যাপারটা যে শুধু গ্রাহকদের জন্যই ভালো, তা কিন্তু নয়। ব্যবসায়ী, উদ্যোক্তা আর পুরো বাণিজ্য খাতের জন্যেও এটা একটা বিশাল সুযোগ খুলে দিচ্ছে। চলুন দেখি ব্যবসা প্রতিষ্ঠানগুলো ঠিক কিভাবে লাভবান হতে পারে।
পেমেন্ট যখন এক ক্লিকে হয়ে যায়, তখন গ্রাহকরা কেনাকাটা শেষ না করে চলে যায় না, ফলে বিক্রি বাড়ে। টাকাটাও সাথে সাথে মার্চেন্টের অ্যাকাউন্টে চলে আসে, তাই ক্যাশ ফ্লো ভালো থাকে। আর কার্ড নেটওয়ার্কের চেয়ে লেনদেনের খরচও কমে আসে। এর বাইরেও বিল পে, এক ব্যবসা থেকে আরেক ব্যবসায় টাকা পাঠানো, এমনকি বাই নাও, পে লেটার বা কিস্তিতে কেনার মতো নতুন নতুন সেবাও চালু করা সম্ভব হবে।
মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু কোনো ধারণা নয়, এটা এখন একটা বাস্তবতা। কারণ বাংলাদেশ ব্যাংক এটাকে সম্ভব করার জন্য একটা পুরোদস্তুর নীতিমালা তৈরি করেছে। মানে পুরো ব্যাপারটাই এখন একটা নিয়মের মধ্যে চলবে।
যেমন ধরুন, একটা PISP লাইসেন্স পেতে হলে ন্যূনতম 2 কোটি টাকা পরিশোধিত মূলধন লাগবে। এর মানে কি? এর মানে হল, যারা এই সেবা দেবে তারা কোনো ছোটখাটো প্রতিষ্ঠান হবে না, তারা হবে আর্থিকভাবে সচ্ছল এবং খুবই নির্ভরযোগ্য সংস্থা, যারা বাংলাদেশ ব্যাংকের কড়া নজরদারির মধ্যে কাজ করবে।
এই পুরো সিস্টেমটা সফল হওয়ার পেছনে তিনটা মূল ভিত্তি কাজ করবে। প্রথমত, নিরাপত্তা। এন্ড টু এন্ড এনক্রিপশন থাকবে, মানে আপনার তথ্য পুরোপুরি সুরক্ষিত। দ্বিতীয়ত, সিস্টেমের প্রস্তুতি। সব ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠানকে নিজেদের সিস্টেমকে প্রস্তুত করতে হবে, যেন তারা একে অপরের সাথে নিরাপদে তথ্য আদান-প্রদান করতে পারে। আর তৃতীয় এবং সবচেয়ে জরুরি হল গ্রাহক সচেতনতা। আমাদের সবাইকে জানতে হবে যে আমরা কাকে, কখন এবং কিভাবে পেমেন্টের অনুমতি দিচ্ছি।
চলুন এবার একটু বড় পরিসরে চিন্তা করি। এই যে PISP, এটা আসলে ওপেন ব্যাংকিংয়ের দিকে বাংলাদেশের প্রথম বড় একটা পদক্ষেপ। ওপেন ব্যাংকিং হল একটা বৈশ্বিক বিপ্লব, যা সারা দুনিয়ার অর্থনৈতিক জগৎকে বদলে দিচ্ছে। আর আমরাও এখন সেই বিপ্লবের অংশ হতে চলেছি।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় আমাদের সামনে একটা পরিষ্কার রোডম্যাপ আছে। এখন আমাদের কাছে এনপিএসবি আর MFS এর মতো দারুণ সিস্টেম আছে। 2025 সালেই PISP লাইসেন্সিং চালু হয়ে যাচ্ছে। আর সবকিছু ঠিক থাকলে 2026 সালের জুনের মধ্যেই আমরা একটা পূর্ণাঙ্গ ওপেন ব্যাংকিং ব্যবস্থা পেয়ে যাব।
তাহলে চলুন আজকের পুরো আলোচনা থেকে মূল বিষয়গুলো এক নজরে আবার দেখে নিই। প্রথমত, PISP হল এক ক্লিকে সরাসরি ব্যাংক বা MFS থেকে টাকা পাঠানোর একটা নিরাপদ আর সহজ উপায়। দ্বিতীয়ত, এটা বাংলাদেশ ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত এবং এরা কখনোই আপনার টাকা নিজেদের কাছে রাখে না। তৃতীয়ত, গ্রাহকরা পাচ্ছে অনেক বেশি সুবিধা, নিরাপত্তা আর নিয়ন্ত্রণ। চতুর্থত, ব্যবসায়ীরা পাচ্ছে বেশি বিক্রি, ভালো ক্যাশ ফ্লো আর কম খরচ। আর সব শেষে, এটা হলো বিশ্বব্যাপী ওপেন ব্যাংকিং বিপ্লবে বাংলাদেশের প্রথম বড় একটা ঝাঁপ। এই সব কিছু মিলিয়ে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। আর্থিক উদ্ভাবনের এই পরবর্তী ঢেউয়ের নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ কি আসলেই প্রস্তুত? এই চিন্তাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং অর্থ সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।